নমস্কার, আমি অরূপ, আপনারা দেখছেন Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে আমি আবার চলে এসেছি টার্নিং পয়েন্ট। অনেকদিন পর টার্নিং পয়েন্ট এসেছি, আর আজকের যেহেতু আজকে টার্নিং পয়েন্ট এসেছি আর আপনাদের বুলেটের কালেকশন তো দেখাতেই হবে। তো বুলেটের জাস্ট কালেকশনটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিন, মানে প্রচুর কালেকশন, মানে মোটামুটি ক্লাসিক থ্রি ফিফটি থেকে স্ক্র্যাম থেকে শুরু করে মোটামুটি আজকে সমস্ত রকম বাইক সেখানে অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে কিন্তু যাওয়াও দু দু একটা যাওয়াও দেখাতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে যারা আমাকে নতুন দেখছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে ফলো করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। বেশি কথা বলবো না, ডিরেক্ট দাদাকেই ডাকবো, দাদার থেকে জেনে নেবো গাড়ি কি প্রাইস আছে আর কি কন্ডিশনে গাড়ি রয়েছে আর ইজি ইএমআই ফেসিলিটি আছে কিনা সেটাও দাদার থেকে জেনে নেবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। তো আবার চলে এলাম টার্নিং পয়েন্ট। তো মা দাদা কেমন আছো বলো?
একদম খুব ভালো আছি দাদা।
তো ফার্স্টে তোমাদের দোকানের অ্যাড্রেসটা একটু সবার সাথে ক্লিয়ার করে দাও আর কি।
হ্যাঁ, অ্যাড্রেসটা আমি বলছি, আমাদের অ্যাড্রেসটা হলো কলকাতা সাত লক্ষ একশো পঁয়তাল্লিশ, বারুইপুর।
হুম হুম
মোটামুটি যারা ট্রেনে আসতে চাইছো তারা শিয়ালদা থেকে একদম বারুইপুর জংশন নামবে, জাস্ট ওখান থেকে নেমে আমাকে ফোন বা কন্ট্যাক্ট করুন, আমরা গাইড করে নেবো। আর অথবা যারা অন the way আসতে চাইছেন মোটামুটি গুগল ম্যাপে যাবে, টার্নিং পয়েন্ট জাস্ট লিখবে, একদম লাইভ লোকেশন পেয়ে যাবে। তো আর কিছু বলার নেই,
এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার চলছে, যারা চাইলে ওখান থেকে চাইলেও যোগাযোগ করে আসতে পারে।
একদম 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 কন্ট্যাক্ট করুন।
তো আজকে প্রচুর স্টক দেখতে পাচ্ছি এখানে। তো শুরু করবো কোনটা থেকে আমরা?
শুরু আমরা করবো একদম লাস্ট থেকে আমাদের একদম।
একদম লাস্ট থেকেই শুরু করি, ক্লাসিক থ্রি ফিফটি থেকে শুরু করি। তো তাহলে এখানে প্রচুর স্টক রয়েছে, হিমালয়ান রয়েছে, জাভা রয়েছে, ক্লাসিক থ্রি ফিফটি, স্ক্র্যাম্বলার রয়েছে, মানে জাস্ট স্টক দেখো ফাইভ হান্ড্রেড সবই রয়েছে। আমরা এটা থেকে শুরু করি।
হুম, তো গান মেটাল গ্রে তোমার দু হাজার একুশে একদম এন্ডের গাড়ি।
হুম হুম অ্যালয় ফিটিং রয়েছে এটাতে।
হ্যাঁ, কোম্পানি অ্যালয় হুইল ফিটিং রয়েছে।
আচ্ছা, এটা কোম্পানি ফিটিং রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উইথ টিউবলেস টায়ার করা রয়েছে।
আচ্ছা, হুম
গাড়ি জাস্ট চলেছে তোমার সতেরো হাজার কিলোমিটার গাড়ি চলেছে।
হুম
গাড়ি একদম স্ক্র্যাচলেস গাড়ি।
হুম
তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রেখেছি just one lakh sixty eight thousand, এক লাখ আটষট্টি হাজার টাকা দাম রেখেছি। এর থেকেও কিছু কম বেশি হয়ে যাবে, তার জন্য আমাদের টার্নিং পয়েন্টে একবার ভিজিট করতে হবে।
আর ইএমআই ফেসিলিটি এটা সবাইকে জানিয়ে দাও, ইএমআই ফেসিলিটি।
হ্যাঁ হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটিটা যেটা হচ্ছে আমাদের ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আছে, আর যাদের সিবিল সেভেন হান্ড্রেডের উপরে রয়েছে তো তাদের থার্টি ফাইভ পার্সেন্ট চলে আসবে।
আচ্ছা।
আর মোটামুটি সব রকম গাড়িতে মোটামুটি ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। যেহেতু আমি বলে দিই একবার ফের, তো মোটামুটি দু হাজার সতেরোর গাড়ি থেকে আমাদের এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা।
আর দু হাজার আগে সতেরোর আগে যা গাড়ি রয়েছে মোটামুটি সেগুলো ফাইন্যান্স নয়, সেগুলো ক্যাশেই নিতে হবে আপনাদেরকে।
আচ্ছা,
তো মোটামুটি আমি ফের গাড়ির কালেকশনের দিকে যেতে চাইছি, চলো।
তো মোটামুটি প্রাইস স্টার্টিং কত থেকে আজকে যা স্টক রয়েছে?
আমাদের আজকের স্টার্টিং রয়েছে জাস্ট সেভেন্টি হান্ড্রেড থেকে, মানে হ্যাঁ সত্তর হাজার টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং।
সত্তর হাজার থেকে, সেভেন্টি থাউজেন্ড থেকে স্টার্ট রয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ সেভেন্টি।
তো নেক্সট একটা চলে আসি, এটা এটাতে চলে আসি।
হ্যাঁ, তো এটা ক্রোম মেটাল বলে, একদম খুব ডিমান্ডেড গাড়ি, মানে নতুন কিনতে গেলেও অ্যাকচুয়ালি এটা দশ থেকে পনেরো হাজার টাকা আলাদা পে করে নিতে হয়।
হুম হুম
তো এই কালারটা এখন জাস্ট বন্ধ হয়ে গেছে। তো এটা তোমার ক্লাসিক পাঁচশো রয়েছে, ফাইভ হান্ড্রেড রয়েছে, অ্যালয় হুইল থেকে শুরু করে মোটামুটি গাড়ি একদম লোডেড গাড়ি রয়েছে, মানে হ্যাঁ
আচ্ছা, হুম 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 একদম ফুল, মানে অ্যালয় তো রয়েছেই, প্লাস তার সাথে গাড়িতে স্ক্র্যাচলেস কন্ডিশনে গাড়ি আছে।
কোনো স্ক্র্যাচলেস নেই, মানে একদম মানে ফ্রেশ গাড়ি, মানে সিট কভার থেকে শুরু করে একদম সব মডিফিকেশন রয়েছে। তো মোটামুটি আমরা গাড়ি এক পয়সা বলতে গেলে কোনো রকম খরচা নেই, এখান থেকে সার্ভিস করেই আমরা ডেলিভারি দেবো।
হুম
আর দুটো সার্ভিস এখান থেকে প্রত্যেকটা গাড়ি যাই গাড়ি নেবেন তো মোটামুটি দুটো সার্ভিস এখান থেকে পেয়ে যাবে। তো মোটা মোটামুটি এটা দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি রয়েছে, ডুয়েল ডিস্ক আছে।
প্রাইস কি হচ্ছে?
তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি one lakh fifty five thousand
হুম one lakh fifty five thousand five hundred পেয়ে যাবে, তাই তো?
five hundred পেয়ে একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
বাহ, তো একটা স্ক্র্যাম্বলার দেখতে পাচ্ছি, একদম জল জল করছে আর কি।
হ্যাঁ স্ক্যাম, হ্যাঁ স্ক্যাম আপনার ফোর স্ক্যাম আপনার one double four double one আছে, এটা একদম নিউ শেপের, এটা অ্যাকচুয়ালি বলা যায় হিমালয়ান নিউ জেনারেশন যেটাকে বলা হয়।
তো স্ক্র্যাম্বলারে চলে আসি। হুম হুম
তো মোটামুটি এটা হাতে গোনা ছ থেকে সাত মাস বয়স হবে, আর গাড়ি জাস্ট চলেছে আপনার পাঁচ হাজার দুশো নব্বই কিলোমিটার গাড়ি চলেছে।
হুম
তো গাড়ি একদম আনটাচ গাড়ি রয়েছে। তো আমরা মোটামুটি এটা আস্কিং প্রাইস রেখেছি মোটামুটি ওয়ান লাখ এইটটি থাউজেন্ড, এক লাখ আশি হাজার টাকা আমরা দাম রেখেছি।
হুম
এর থেকেও কিছু কম বেশি হয়ে যাবে, তার জন্য টার্নিং পয়েন্টে ভিজিট করতে হবে। তো নেক্সট বড় ভাইকে দেখলাম, এবার মানে ছোট ভাইকে দেখবো, মেজো ভাই মানে নতুন মানে নতুন জেনারেশন আর ওল্ড জেনারেশন।
আচ্ছা, মেজো ভাই, মেজো ভাই, হ্যাঁ। হুম
তো মোটামুটি এটা দু হাজার সতেরোর প্রথমের গাড়ি রয়েছে।
আচ্ছা,
তো এটা আমরা মোটামুটি আস্কিং প্রাইস একদম মানে চ্যালেঞ্জিং প্রাইস রাখছি এটা। তো মোটামুটি গাড়ি একদম ফ্রেশ আছে, কালার কম্বিনেশন তো দেখতেই পাচ্ছ, ভিডিওতে কেমন লাগছে বুঝতে পারছি না, একবার মানে ভিজিট করলে বুঝতে পারা যায়, লাইভ লাইভ না চালিয়ে মানে গাড়ি না দেখলে বুঝতে পারবে।
হুম হুম আর এসে দেখতে হবে।
তো মোটামুটি এই গাড়িটা আমরা একদম লাদাখ কিং যাকে বলা হয়, একদম দাম দিয়ে দেবো ninety five thousand only for পঁচানব্বই হাজার টাকা, মানে সতেরোর প্রথমের গাড়ি আছে অল অনলি একদম একদম।
হুম সতেরো গাড়ি অনলি নাইনটি ফাইভ। তো তো সতেরোর ফার্স্টের দিকের গাড়ি যেহেতু, এটাতে কি ফিনান্স হবে?
হ্যাঁ এটা ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে, তো হয়ে যাবে।
হ্যাঁ,
এটা মোটামুটি আমাদের কলকাতার মধ্যেই কোনো রকম ডকুমেন্টস হলে হয়ে যাবে, কিন্তু বাইরে কোনো রকম রকম ডকুমেন্টস হলে কিন্তু সেটা মানে হবে না, না হওয়ার চান্স বেশি।
না হওয়ার চান্স বেশি আর কি। তো এটা হিমালয়ান পেয়ে যাবে, নাম্বার প্লেটটা দেখিয়ে দিই, এটা পেয়ে যাবে অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড। হ্যাঁ, অনলি পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবে।
পঁচানব্বই হাজার টাকা হিমালয় মানে নেবে আর লাদাখে পুরো বেরিয়ে যাবে আর কি।
বাহ, নেক্সট চলে আসি জাভা ফর্টি টু আছে।
হ্যাঁ জাভা এটা হ্যাঁ খুব ডিমান্ডেড, ফর্টি টু আছে, খুব ডিমান্ড, মানে গাড়ি ফুললি লোডেড করা রয়েছে।
হুম
একবার নিচে মানে আপনাকে দেখাতে বলবো গাড়িটা, মানে ওই রেগুলেটর গার্ড ফাট, এটাই তো মোটামুটি দাম আছে চার থেকে পাঁচ হাজার টাকা দাম আছে।
হুম হুম হুম
আর গাড়ি এমনি ফুল মোটিভেশন রয়েছে।
হুম
তো মোটামুটি এটা দু হাজার একুশের একদম শেষের গাড়ি। তো গাড়ি জাস্ট চলেছে ছ থেকে সাত হাজার কিলোমিটার চলেছে।
হুম
এটা মোটা আমরা মোটামুটি আস্কিং প্রাইস রাখছি দেড় লাখ টাকার ভিতরে, গাড়িটা জাস্ট ঢুকেছে, আমি কনফার্ম বলছি না, এর থেকেও কিছু কমও হয়ে যেতে পারে, দেড় লাখ হ্যাঁ মধ্যেই কিছু একটা হবে, সেটার দাম আপনারা স্ক্রিনে নাম্বার আছে দেখে ফোন করে নেবে, আমরা ডিটেলস বলে দেবো।
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ ল্যাক্সের মধ্যেই পেয়ে যাবে এটা, তাই তো? আচ্ছা, নেক্সট।
তো নেক্সট তোমার একদম একদম নিউ জেনারেশন যাকে বলা হয়, রিবন classic three, হ্যাঁ থ্রি ফিফটি ডিজিটাল মিটার দিয়ে রয়েছে, সিঙ্গেল ডিস্কের গাড়ি, সিঙ্গেল চ্যানেল এবিএস রয়েছে, গাড়ি দু হাজার বাইশের একদম শেষের গাড়ি।
হুম হুম classic three fifty Reborn আছে,
তো এটা আমরা আস্কিং প্রাইস রাখছি ওয়ান লাখ এইটটি থাউজেন্ড, এক লাখ আশি হাজার টাকা দাম রাখছি আমরা এটা এইটটি থাউজেন্ড।
অনলি ওয়ান লাখ এইট্টি থাউজেন্ডে পেয়ে যাবে এটা, তাই তো?
হ্যাঁ নেক্সট তোমার এটা খুব ডিমান্ডেড গাড়ি, গানমেটাল গ্রে, যেটা হচ্ছে ডিমান্ডেড কেন বলছি, এটা বিএস ফোরের গাড়ি।
বাহ, নেক্সট। হুম হুম
বিএস ফোরের গাড়ি মানে কাস্টমাররা আমাদের কাছে প্রচুর ডিমান্ড মানে রাখে, ফোন করে বলে যে রাখে, মানে যে গাড়ি লাগবে, তো আমাদের কাছে আছে স্টকে।
হুম হুম আচ্ছা।
এটা দু হাজার আঠেরোর একদম শেষের গাড়ি রয়েছে, ডুয়েল ডিস্ক পাচ্ছ।
হুম
তো মোটামুটি গাড়ি চলেছে বারো থেকে তেরো হাজার কিলোমিটার চলেছে গাড়ি, মাইনাস হেডলাইট লাগানো রয়েছে।
হুম হুম
তো এটা আমরা মোটামুটি আস্কিং প্রাইস রাখছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, one lakh thirty five thousand দাম রাখছি, কিছু কম বেশি হয়ে যাবে, তার জন্য ভিজিট করতে হবে।
আচ্ছা, বাহ, এটার প্রাইস হচ্ছে only one lakh thirty five thousand.
Thirty five thousand. তো three fifty X Thunderbird, গাড়ি কালার কম্বিনেশন খুব ভালো রয়েছে, গাড়ির দুটো অ্যালয় হুইল কোম্পানি ফিটিং রয়েছে, ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে, দু হাজার উনিশের একদম শেষের গাড়ি।
বাহ, এবার চলে আসি three fifty X Thunderbird. হুম হুম
তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি। এর আগেও কিন্তু চ্যানেলে এই ভিডিওটা মানে গাড়িটা ছিল, তো এটা গাড়িটার দাম কিন্তু আমরা রেখেছিলাম প্রথম ভিডিওতে, এর আগের ভিডিওতে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রেখেছিলাম।
আচ্ছা, হুম হুম
তো মোটামুটি আমরা ঈদের জন্য আর কি অফারে মোটামুটি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড, এক লাখ চল্লিশ হাজার টাকা আমরা দাম রাখছি এটা।
অনলি ওয়ান লাখ ফর্টি থাউজেন্ডে পেয়ে যাবে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Thunderbird three fifty X.
একদম। তো Next তোমার ফের মেটাল গ্রেতে চলে আসি।
Next. হুম
তো মোটামুটি এটা আমরা দু হাজার আঠারোর এন্ডের গাড়ি রয়েছে।
হুম
তো এটা আমরা ডুয়েল ডিস্ক আছে, ক্লাসিক ফাইভ হান্ড্রেড আছে, এটা ফাইভ হান্ড্রেড আছে।
আচ্ছা,
এটা আমরা মোটামুটি আস্কিং প্রাইস রাখছি one lakh forty five thousand, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখছি।
গাড়ির কন্ডিশন, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন আনটাচড গাড়ি আছে।
একদম মানে আনটাচ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, একদম।
এটা প্রাইস হচ্ছে কত?
One lakh forty five thousand, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা
ওয়ান লাখ ফর্টি ফাইভ থাউজেন্ড পেয়ে যাবে ফাইভ হান্ড্রেড।
একদম।
বাহ, মোটামুটি আজকে ফাইভ হান্ড্রেড অপশন পেয়ে যাবে আজকে।
অপশান অপশান আছে আমাদের কাছে, টার্নিং পয়েন্টে আসবে যে অপশান হবে না এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
আর আমি আগে থেকে বলে রাখি যে আমাদের টার্নিং পয়েন্টে একবার ভিজিট করলে যদি মনে করে যে বুলেট আমি নেব, তো আশা করি আমি বলতে পারি এখান থেকে রিটার্ন যেতে হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট নিয়েই যাবে।
হুম হুম বাহ বাহ,
তো মোটামুটি এটা ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, দু হাজার একুশের গাড়ি। এই গাড়িটা আমি বলে দিই প্রথমত, মোটামুটি এই গাড়িটি একদম স্টক গাড়ি।
হুম
অনেকে চায় যে আমি একদম শোরুম পিস স্টক থাকবে, কোনো রকম হাবিজাবি কিছু লাগানো থাকবে না গাড়িতে, আমি একদম স্টক গাড়ি চাই, তাদের জন্য একদম বেস্ট হবে গাড়ি।
হুম
তো গাড়িটাতে জাস্ট লুকিং গ্লাস নেই, আমি দেখাতে বলবো লুকিং গ্লাস নেই, তো এটা আমরা দিয়ে দেবো।
হুম
গাড়ি জাস্ট একটা সার্ভিস করে দেবো, দুটো সার্ভিস ফ্রি পাবে।
আর অনলি সিক্সটিন থাউজেন্ড কিলোমিটার চলেছে গাড়িটা,
হ্যাঁ হ্যাঁ দু হাজার একুশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস আছে, ডুয়েল ডিস্ক আছে। তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড, এক লাখ হ্যাঁ এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা আমরা দাম রাখছি।
ওয়ান লাখ সিক্সটি, এক লাখ ষাট হাজার টাকা। বাহ, নেক্সট।
নেক্সট আমরা যেটা বলছিলাম যে সত্তর হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে,
মানে আজ সব থেকে যেটা সব থেকে সস্তার গাড়ি আর কি।
একদম সস্তার গাড়ি, মানে বস্তায় ভরে নিয়ে যেতে পারো, বস্তা নিয়ে যেতে হবে না, মানে চালিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এক পয়সার কোনো খরচা নেই, একদম অরিজিনাল পেন্টের গাড়ি রয়েছে, দু হাজার চোদ্দোর একদম শেষের গাড়ি।
হুম
তো এটা ডুয়েল ডিস্ক রয়েছে, থান্ডারবার্ড থ্রি ফিফটি, এটা আমরা মোটামুটি আস্কিং প্রাইস বলার কিছু নেই, সত্তর হাজার টাকা, সেভেন্টি থাউজেন্ড দাম রাখছি।
সেভেন্টি থাউজেন্ড অনলি, এটা পেয়ে যাবে অনলি সেভেন্টি থাউজেন্ডে পেয়ে যাবে এই গাড়িটা।
হ্যাঁ সেভেন্টি থাউজেন্ড দাম রাখছি, এর থেকেও কিছু কম বেশি হবে, মোটামুটি সামনাসামনি আসবে, কথা বলবে আমাদের সাথে, হ্যাঁ কিছু ডিসকাউন্ট করে দেবো আমরা।
আচ্ছা, অন the table বসলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে আর কি।
তো মোটামুটি খুব ডিমান্ডেড এই কালারটা, আর গাড়িটাও একদম লোডেড গাড়ি রয়েছে, একদম হেডলাইট থেকে শুরু করে অ্যালয় ফিটিং রয়েছে, সব রকম।
বাহ, নেক্সট। হুম হেডলাইট মডিফিকেশন করা আছে, অ্যালয় ফিটিং রয়েছে এটার সাথে।
মানে গাড়িতে দশ থেকে পনেরো হাজার টাকার গাড়ি আলাদা এক্সট্রা করে লাগানো রয়েছে ফিটিং। তো মোটামুটি এটা দু হাজার আঠেরোর প্রথমের গাড়ি রয়েছে।
হুম
গাড়ি এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি, নন এবিএস গাড়ি। মোটামুটি আমরা এটা আস্কিং প্রাইস রাখছি এক লাখ বত্রিশ হাজার টাকা, one lakh thirty two thousand.
one lakh thirty two thousand পেয়ে যাবে এটা ক্লাসিক থ্রি ফিফটি রেড কালারের।
একদম একদম।
বাহ, নেক্সট।
তো নেক্সট ফের গান মেটালে চলে আসি। গান মেটাল আমাদের কাছে ভরাভরি একদম।
হুম হুম
তো মোটামুটি এটা আমরা দু হাজার একুশের একদম এন্ডের গাড়ি রয়েছে, dual channel A B S, dual disc পাচ্ছ।
হুম
তো এটা গাড়ি চলেছে জাস্ট বারো হাজার কিলোমিটার গাড়ি চলেছে।
হুম
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, মানে একটা কোনো দাগ দুগ বলতে গেলে নেই।
হুম
তো মোটামুটি এটা আমরা আস্কিং প্রাইস রাখছি one lakh sixty five thousand, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছি একদম।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবে এই গাড়িটা, তাই তো? বাহ, জাভা।
হ্যাঁ হ্যাঁ জাভা, ফের জাভা দিকে আসি। জাভা ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে এটা।
হুম
তো এটা মোটামুটি দু হাজার একুশের একদম এন্ডের গাড়ি রয়েছে।
হুম
গাড়ি জাস্ট চলেছে ছ থেকে সাত হাজার কিলোমিটারের মধ্যেই হবে। তো অনেক গাড়ি তো এত গাড়ি মনে রাখা যায় না, জাস্ট আমি একটা বললাম।
হুম কিলোমিটারগুলো আসলে এখান থেকে বলে দেওয়া হবে আর কি।
হ্যাঁ এটা আমি কনফার্ম বলতে পারি যে ছ থেকে সাত হাজার কিলোমিটার মধ্যেই থাকবে।
হুম
তো এটা খুব ভালো কন্ডিশন রয়েছে। এটা আমরা মোটে মোটামুটি দাম রাখতে রাখছি এক লাখ আটত্রিশ হাজার টাকা, one lakh thirty eight thousand
All one lakh thirty eight thousand পেয়ে যাবে জাভা ক্লাসিক।
Jawa classic.
বাহ, তো তারপরে কিছু নেগোসিয়েশন আছে, ইএমআই তো আছেই।
হ্যাঁ সে তো সেটা ইএমআই তো ফ্যাসিলিটি রয়েছেই রয়েছে। তো মোটামুটি আমরা যেটা আগে বুলেট বলতাম, তো এটা এখন মানে প্রায় ইলেকট্রা মডেল বলা হয়।
বাহ, নেক্সট। হুম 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 হুম
তো এটা ইলেকট্রা তোমার ফাইভ হান্ড্রেড রয়েছে।
এটাও কিন্তু অ্যালয় ফিটিং রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এখানে যা মোটামুটি কোম্পানি ফিটিং মানে অ্যালয় হুইল লাগানো রয়েছে, সাইডে কিছু মডিফিকেশন করা রয়েছে।
হুম হুম
এটা পাঁচশো সিসির গাড়ি আছে, ষোলো হাজার কিলোমিটার চলেছে, দু হাজার উনিশের একদম শেষের গাড়ি, ডুয়েল ডিস্কের গাড়ি।
হুম
তো এটা আমরা মোটামুটি আস্কিং প্রাইস রাখছি one lakh fifty five thousand, এক লাখ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা আমরা মোটামুটি দাম রাখছি।
one lakh fifty five thousand five hundred পেয়ে যাবে only one lakh fifty five thousand.
কালারটা খুব সুন্দর কালার, মানে সামনাসামনি না আসলে বুঝতে পারবেন।
বাহ, next.
তো নেক্সট আমরা গান মেটাল গ্রেতে চলে আসি। টপ মডেলের গাড়ি রয়েছে, দু হাজার একুশের একদম শেষের গাড়ি।
হুম
কোম্পানি অ্যালয় হুইল ফিটিং রয়েছে, টিউবলেস টায়ার রয়েছে, ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে। গাড়ি আপনার চব্বিশ হাজার কিলোমিটার গাড়ি চলেছে একদম।
অনলি
তো মোটামুটি এটা বিএস সিক্সের গাড়ি রয়েছে। আমরা এটা আস্কিং প্রাইস রাখছি one lakh sixty eight thousand, এক লাখ আটষট্টি হাজার টাকা দাম রাখছি একদম একদম একদম।
one lakh sixty eight thousand পেয়ে যাবে এটা, তাই তো? বাহ,
তো ফের আবার চলে আসি আমরা হোয়াইট কালার, হোয়াইট গিনিতে।
হুম
হোয়াইট গিনি মানে আমাদের অ্যাকচুয়ালি বলা যায় যে বেঙ্গল টাইগার।
হুম
তো এটা মোটামুটি ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, একদম ডিমান্ডেড গাড়ি। এটা বিএস ফোরের গাড়ি রয়েছে, দু হাজার আঠারোর একদম শেষের গাড়ি, ডুয়েল ডিস্ক দিয়ে রয়েছে গাড়ি। মোটামুটি গাড়ি জাস্ট চলেছে আপনার ন হাজার কিলোমিটারের কাছাকাছি চলেছে।
হুম
তো আমরা এটা আস্কিং প্রাইস রাখছি one lakh thirty five thousand, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখছি। কিছু কম বেশি করে দেবো, তার জন্য ভিজিট করতে হবে।
one lakh thirty five thousand, তাই তো?
হ্যাঁ আমি প্রথমত আগে থেকে বলছি যে ভিজিট করতে হবে, ভিজিট না করলে ফোনে কিছু কেমন লাগছে আমি বুঝতে পারছি না, একবার লাইভ না দেখলে কিছু বুঝতে পারবে না।
হুম আচ্ছা,
তো মোটামুটি জাভাতে চলে আসে ফর্টি টু, একদম লোডেড গাড়ি রয়েছে।
ফর্টি টু মানে ফর্টি টুতেও দুটো অপশান পেয়ে যাবে আর কি।
হ্যাঁ অপশান রয়েছে, টায়ার থেকে শুরু করে দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ দেওয়া রয়েছে।
হুম
আফটার মার্কেট পিছনেও কিছু মানে লাগানো রয়েছে কিছু, হ্যাঁ ব্যাক লাগানো রয়েছে।
ব্যাকরেস্ট লাগানো আছে আর কি।
তো মোটামুটি এটা আমরা দু হাজার একুশের প্রথমের বা কুড়ির এন্ডের হবে, একবার নাম্বারটা দেখিয়ে দিতে বলবো, আপনারা একটু সার্চ করে নেবেন।
হুম হুম হুম
তো মোটামুটি এটা আমরা দাম রাখছি এক লাখ পঁচিশ হাজার টাকা, one lakh twenty five thousand দাম রাখছি, এর থেকেও কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা, আবার একটা হিমালয়ান চলে এলো।
তো হিমালয়ান মানে লাদাখ কিং, এই গাড়িটা একটু হাটকা টাইপের আছে, তো যেটা আমি বলতে চাইছি বললে শুনলে তারপর বুঝতে পারবে।
হুম হুম হুম
তো মোটামুটি এই গাড়িটা কিন্তু একুশের এন্ডের গাড়ি, বাট গাড়িটা কিন্তু হাজার কিলোমিটার এখনো রান করেনি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু অ্যাকচুয়ালি এটা এক কিলোমিটার রান করেছে।
মানে মানে যে আসবে টায়ারটা দেখলে আর মানে গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবে, একটা চুল পর্যন্ত কোনো দাগ নেই, একটা সামান্য মানে কোনো দাগ পর্যন্ত নেই কিছু গাড়িতে।
হুম হুম
তো এটা কিনেছে গাড়ি, জাস্ট পড়েছিল গাড়ি, আমরা কাস্টমারের কাছ থেকে মানে বাড়ি থেকে নিয়ে এসেছি, সেটা ঢাকা দেওয়া মানে পড়েই ছিল গাড়ি।
মানে গাড়িটা জাস্ট কিনেছিল আর বাড়িতে রেখে দিয়েছিল নাকি? হুম হুম আচ্ছা,
তো মোটামুটি এটা আমরা দু হাজার একুশের এন্ডের গাড়ি, বিএস সিক্স মডেল আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, আমরা এটা মোটামুটি আস্কিং প্রাইস রাখছি one lakh seventy five thousand দাম রাখছি।
ওয়ান লাখ সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবে এটা, তাই তো?
হুম, স্টক রয়েছে, চলুন আমি দেখাচ্ছি, আরও আছে।
এছাড়াও আরও অনেক স্টক রয়েছে, আরও একটা গাড়ি রয়েছে, জাস্ট স্টকটা দেখিয়ে দিই, জাস্ট কালেকশন অফ। আচ্ছা, এখানে একটা হোয়াইট কালারের দেখতে পাচ্ছি রয়েছে এখানে।
আচ্ছা, হোয়াইট কালার দিকে এটা আসি, এটা তোমার দু হাজার একুশের গাড়ি আছে, জাস্ট আমাদের কাছে এন্ট্রি করেছে, জাস্ট এন্ট্রি হয়েছে।
হুম হুম আচ্ছা,
এটা single channel A B S, single disc.
হুম হুম
তো এটা দু হাজার একুশের গাড়ি, একুশ হাজার কিলোমিটার গাড়ি চলেছে। তো এটা মোটামুটি আমরা এখনো কিছু দাম ফিক্সড করিনি।
হুম
তো মোটামুটি এটা যদি কারোর লেগে থাকে একবার নাম্বার প্লেটটা দেখাতে বলবো, নাম্বার প্লেটটা নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাকে জাস্ট ফোন করবে, আমরা এটা গাইড করে দেবো।
হুম হুম গাইড করে দেবে। চলো নেক্সট, এটা ব্ল্যাক কালারে রয়েছে, একদম
তো নেক্সট আমাদের ভেরি ডিমান্ডেড গাড়ি, যেটা একদম মানে খুব চলছে মার্কেটে, যেটা গাড়িটা একদম ব্ল্যাকের মধ্যে রেড, এটা একদম সুপার মিন কন্ডিশন, মানে আনটাচ গাড়ি বলা যায়।
সুপার মিন্ট কন্ডিশন বলে যেটাকে, সেটা হচ্ছে এটা।
কিন্তু গাড়িটা তোমার দু হাজার কুড়ির একদম শেষের গাড়ি, but একদম ছ হাজার কিলোমিটার চলেছে গাড়ি।
Only six thousand plus kilometre.
ওই সেম বললাম যে গাড়ি পড়েছিল মোটামুটি। এটা আমরা দু হাজার কুড়ির শেষের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস আছে, অ্যালয় হুইল কোম্পানির ফিটিং রয়েছে। এটা আমরা মোটামুটি আস্কিং প্রাইস রাখছি ওয়ান লাখ এইটটি থাউজেন্ড, এক লাখ আশি হাজার টাকা দাম রাখছি।
হুম হুম এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ একদম
তো এছাড়াও তো প্রচুর স্টক রয়েছে যেগুলো রেডি হচ্ছে, তাই তো?
স্টক হ্যাঁ রেডি হচ্ছে, আপনাদের মোটামুটি ফোন করবেন, গাড়ি এর থেকে জেট পর্যন্ত আমাদের সবই রকম রয়েছে।
হুম হুম
তো মোটামুটি আমাদের কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করলে আমরা বাকি রকম সব রকম গাড়ির ডিটেলস আপনাদের কাছে দিয়ে দেবো।
তো প্রচুর স্টক রয়েছে, প্রচুর তো আরও শোরুম আছে, তোমার এখানে কেন আসবে সবাই?
কেন আসবে একবার ভিজিট না করলে কেন বুঝতে পারবে কি করে যে এখানে কি আছে, এটা যে টার্নিং।
মানে কি প্রাইসে আছে সেটা একবার ভিজিট করতে হবে, তাই তো?
একবার একবার আমি তো বলছি যে আপনারা আসেন একবার আমাদের কাছে ঘুরে গিয়ে দুটো মানে আরো দোকানে গিয়ে ভ্যারিফিকেশন করবেন যে আমরা বেশি নিচ্ছি না কম নিচ্ছি, তারপরেই আমাকেই বলবেন।
আর এখানে প্রচুর স্টক রয়েছে, প্রচুর অপশন রয়েছে, একবার আসতে হবে।
আমরা স্টকের কোনো স্টকের মানে কোনো রকম কিছু কমতি রাখিনি আমরা।
হুম
আর মোটামুটি আশা করি এখানে আসলে বুলেট হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
তো তাহলে কি ভিডিওটা এখানেই শেষ করা হোক নাকি?
এখানে শেষ করা যাক। তো নেক্সট ভিডিও মানে অনেকদিন পরে তো আমরা ভিডিও করছি, স্টক তো মোটামুটি এক মাসের উপরে হয়ে গেছে।
একদম একদম,
তো নেক্সট মানে ভিডিও ফের নিয়ে আসবো, কাছাকাছি ফ্রেশ স্টক ঢুকলে আমাদের গাড়ি রেডি হচ্ছে, রেডি হলে আমরা ফের ভিডিও নেক্সট ভিডিও নিয়ে আসবো।
চলো।